40-42 বছর হবে নিজেই পরিচালনা করি। আমি যখন এখানে এই ব্যবসা ধরি, একটা চৌকি নিয়ে একটা বেঞ্চ নিয়ে এই ব্যবসা আমি ধরি, তখন রুটি ছিল 2 টাকা পিস, গরুর গোশ ছিল 2 টাকা পিস। এখন বর্তমান গরুর গোশ 80 টাকা পিস, রুটি 15 টাকা পিস। থেকে আবার কিছুদিন যাওয়ার পর থেকে খিচুড়ি ভাত বিক্রি করা ধরলাম। এখন গরুর গোশ, মুরগির গোশ, মাছ, বিভিন্ন আইটেমের ভর্তা। খাবার তো ঠিক নাই, একজন দুইটা রুটি খাইলো, সবজি খাইলো 40 টাকা হবে, ডাউল দিয়ে খেলে 30 টাকা হবে, মাংস দিয়ে খেলে পরে 110 টাকা হবে, কিংবা যদি ভাত খায় একটা ডিম 1.5 প্লেট ভাত 50-55 টাকা হবে, মাংস দিয়ে খেলে একটু বেশি হবে। তাও মোটামুটি 37-38 কেজির একটা বস্তা যায়, আটার বস্তা। ইনশাল্লাহ আল্লাহ দিলে প্রত্যেকটা উপজেলায় আমার নাম জানা আছে এবং অনেকেই চেনে। এখনো বহুত পুরানা পুরানা কাস্টমার আমার এখানে আসে, 20 বছর, 25 বছর, 30 বছর আগের কাস্টমারও আমার আছে। এবং জ্ঞানদানী স্কুলের অনেকগুলো ছেলে যারা এখানে লেখাপড়া করতো, এখন অনেকে বিদেশ থাকে, ঢাকায় চাকরি করে, তারাও মাঝে মাঝে এখানে এসে খায়। দুইটা রুটি ডাবল কিংবা সবজি খাইলে একটা লোকের মানে ওভারলোড খাওয়া হয় আর কি। আগে ওই ডাউল ভাজি ফ্রি দিতাম, এখন সবজির দাম বেশি, সবজি ফ্রি দিতে পারি না, ডাউলটা ফ্রি দেই আর কি। ওর সাথে একটু মাংসের ঝোল টোলও দিয়ে দিই। সকাল 6টার থেকে 5টা পর্যন্ত একজন বানায়, আর 5টার থেকে রাত 10টা 11টা পর্যন্ত আর একজন বানায়। 3 টাকা প্লেট খিচুড়ি, এখন হলো 25 টাকা প্লেট খিচুড়ি। মাঝামাঝি 15 গেছে, 20 গেছে, এখন বর্তমান 25 টাকা প্লেট। অনেকে ডিম দিয়েও খায়, মাংস দিয়েও খায়, আর যার পয়সারও কমজোরি আছে সে মাংসর ঝোল দিয়ে একটু ডাউল দেয়া খাইলো। এক প্লেট খিচুড়ির দাম হলো 25 টাকা, ওর সাথে একটু মাংস ঝোল দিয়ে দেই, ডাউল দিয়ে দেই।
আমি তো রুটি বানাইতেছি 15-20 বছর হইলো একভাবে বানাইতেছি। তো ইনশাল্লাহ বানাইতে বানাইতে অভ্যেস হয়ে গেছে। বাইরে তো হিসাব নাই, তারপরেও দিন রাত মিলে এক বস্তা যায় আর কি আটা। হ্যাঁ, 40 কেজি, 40 কেজি, 37 কেজি, 500-600, 700। ছোটবেলা থেকে, মানে বুঝার পর থেকেই দোকানে আছি আর কি।